হাই, শুভ সকাল আর শুভ রবিবার। আজকে সানডে আর আমি কিন্তু আছি আজকে আমার মাসি বাড়িতে। তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছিলাম যে আমার মাসি বাড়িতে পুজো হচ্ছে, আর পুজোর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে নিচে জানাবে। আর সাথে আজকে তোমাদেরকে আমি দেখাবো অনেক রকমের রেসিপি আমার মাসির হাতে, যেগুলো খেতে ভীষণ টেস্টি হয় আর ভীষণ লোভনীয়। দেখলেও তোমাদের ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। So welcome back to my channel happy hours with Swasumi. চলো এবার রেডি না করে ঝটপট মাসির কাছে চলে যাই রান্নাঘরে, যে মাসি কি রান্না করছে সেটা দেখানোর জন্য। দেখো ইলিশ মাছ রান্নার জন্য মাসি সবার প্রথমেই কিন্তু বেগুনটাকে ভেজে নিচ্ছে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা। এখানে কিছুটা ভাজা হচ্ছে, আর এখানে দেখো কিছুটা ভেজে তুলে রাখা আছে, আর এখানে নুন হলুদ মাখিয়ে রাখা আছে, আর এদিকে ভাত রান্না হচ্ছে। দেখো বললাম তোমাদেরকে মাসি বেগুন ভাজছে, এই দেখো বেগুনটা ভাজা হয়ে গেছে। আর এখানে এখন মাসি বানাচ্ছে কুমড়োর ঘন্ট, আর এখানে এখন ইলিশ মাছ রান্না হবে। মাসি সর্ষের তেল দিয়ে দিচ্ছে। আর এই দেখো মাসি, তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমার মাসি আমাদের বাড়িতে খিচুড়ি রান্না করেছে, সেটা খুব টেস্টি টেস্টি হয়েছিল।
তাহলে 40 টাকা খুচরো হবে।
লেজা দিয়ে দে, গুড়ি গুড়ি লেজাগুলো দিয়ে দে।
এবার কুমড়োর ঘন্ট হওয়ার জন্য মাছের মাথাগুলো ভাজছে, ইলিশ মাছের মাথা।
ছোট ছোট লেজাগুলো দিয়ে দে।
ও, এই শব্দটা আমার দারুণ লাগে। এবার ইলিশ মাছ রান্নার জন্য এদিকে কালো জিরে দিয়ে দিয়েছে, আর এদিকে মা ইলিশ মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখছে।
ইলিশ মাছ কত হবে?
সাথে আর কি দেবে মা ওর মধ্যে?
সব দেবো, দাঁড়া।
লঙ্কার গুঁড়ো নাকি
এই লঙ্কার গুঁড়ো কোনটা ঝাল? এটা কালার।
এটা কালার তো
ডিম 150 টাকা 200 টাকা যে যাবে তাই
দে বোন, তাড়াতাড়ি দে, গরম হয়ে গেছে, টেম্পার হয়ে গেছে।
লঙ্কার গুঁড়ো আর
150 বেশি 200 বেশি। হ্যাঁ, ওইটা কোনো লাভ নাই, মাথাতে লস,
ছাড়ে নাই না,
লঙ্কা বাটা,
মাথায় লস, মাথায় লস, তেলটায়
জিরাও ছাড়ে নাই।
আর এদিকে জিরে বাটা রাখা আছে, জিরে বাটা দিয়ে একসাথে মাখবে।
লস। কি
দে দেখি জিরা।
সব দিয়ে এখন মাখছে মা।
50 টাকা পিস।
সব মশলা দিয়ে ইলিশ মাছটা এখন কিছুক্ষণ মাখিয়ে রাখবে, যাতে মাছটার মধ্যে সুন্দর করে সব মশলাগুলো ঢুকে যায়। মাছটা একটু সরাও মা, হাত।
আবার একটু আগে দেখলে ভালো হতো।
এই যে তেলের মধ্যে সব মাছগুলো এখন দিয়ে দিয়েছে জিরে ফোড়ন দিয়ে, আর মশলা তো মাখিয়ে রেখেছিলাম বললামই তোমাদের।
আর একটু দে, আর যেটুকু আছে আমাকে দে, হাফটা দিয়ে দে আর হাফটা আমাকে দিয়ে দে। হ্যাঁ, কালকে জায়গা ওই যে বাটিটা আমাকে দেবেন, জিরা কোনটা? জিরার ওই বাটি। এটা লাগবে না। আমার মা
মাসি এর মধ্যে দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে, যেগুলো চিড়ে মানে না চেরা নেই, ফালি করে দেওয়া আছে। আর এদিকে হচ্ছে জিরে বাটা দিয়েছে, এই যে হলুদ দিয়ে দিয়েছে।
লঙ্কা
এরপরে দেবে নুন, স্বাদ মতো নুন দিয়ে দিল।
আর টাকা পিস হবে।
ওটা আমার ব্যাগেই রয়েছে, আমার ব্যাগ
কুমড়োগুলো দিয়ে দিল, সব মশলা নিয়ে কষিয়ে নিয়েছে মাছের মাথা দিয়ে লেজা দিয়ে।
লাগবে না তো?
দেখো কুমড়োগুলো সব কটা দিয়ে দিয়েছে।
অত বড় লাগবে? এটা আমাদের হয়ে যাবে। এটা হয়ে যাবে? তাহলে এই ঝোলটা ওখানে দিয়ে আর এটার মধ্যে ঢেলে দেবে, আর মাছ ওইটার মধ্যে, মাছ এটা ভিজাতে হবে মশলাটা।
দিয়ে এবার এটাকে আস্তে আস্তে নাড়াবে।
এই জন্য বলছি একটু বাকি।
কুমড়োটা দিয়ে নাড়িয়ে নিল সবকিছু দিয়ে।
রাজু ঝাল দেবো না তো?
এই যে কি টেস্টি দেখতে লাগছে কালারটাই, তাই না? হেভি লাগছে দেখতে। এটা ঢেকে রাখতে হবে কতক্ষণ মাসি?
হুম,
এটা কতক্ষণ ঢেকে রাখতে হবে?
15-20 মিনিট।
আচ্ছা, এটা 15-20 মিনিট ঢেকে রাখতে হবে। আর রান্নাটা হচ্ছে কিন্তু ইন্ডাকশান ওভেনে, দেখো। আচ্ছা, ঝোলের জন্য দেখো জলটা দিয়ে দিয়েছে। আস্তে করে মাসি এবার মাছটা একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছে। এবার মাসি ভেজে রাখা বেগুনগুলো সব দিয়ে দিয়েছে। এবার ঢাকা দেবে তো মাসি?
না, আর কিচ্ছু করবে না।
ঢাকা দেবে না, হয়ে যাবে এইভাবেই। ও, যেহেতু আমরা অনেকজন খাবো তাই একটু বেশি করে ঝোল রাখা হয়েছে। আর দেখতে কত সুন্দর লাগছে সেটা কিন্তু অবশ্যই একবার কমেন্ট করো। আর এখন এটা ফুটুক, ফুটে নিচ্ছে, তারপরে মাসি রাখুক পাত্রর মধ্যে, আবার তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমাদের ইলিশ মাছ রান্না হয়ে গেছে। মাসি পাত্রর মধ্যে ইলিশ মাছটা নামিয়ে নিয়েছে। খুব সহজে তাহলে কিভাবে কুমড়োর ঘন্ট মাছের মাথা আর লেজা দিয়ে করা যায় সেটা কিন্তু তোমাদেরকে শিখিয়ে দিলাম। অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে একবার রান্না করো, আর করে কেমন লাগলো সেটাও জানিও। আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো। আর এদিকে এখন আলু ভাজা হচ্ছে ডালের জন্য, একদম সরু সরু করে আলু ভাজা কেটে আলু ভাজা রান্না হচ্ছে।
আমাকে যা হেল্প করে, এই এতগুলো টাকা এনেছি, যদি
বাবা রে, আর পারি না এমন রান্না। আমি রান্না করছি না, এটা আমি রান্না করছি না, মাসি রান্না করছে। মাসি মাসি আমার মা কাশছে ঢং করে করে যেন আমি রান্না করছি। এ বাবা, সবাই কাশছে রে।
এটা ঢুকিয়ে দিতে হবে।
মেশো চা খাচ্ছে, দুধ চা চিনি দিয়ে বেশি করে।
এখানেও তো লঙ্কা ছিল। হ্যাঁ, ওটা একসঙ্গে ঢুকিয়ে দে, লাগবে না তো আর।
আর এদিকে রাজু বসে, সব বসে, সবার কাশি হচ্ছে আমি এমন রান্না করেছি।
অনেক লঙ্কা দিয়েছি, দিদি বললো নাকি ঝাল, আমি জানি ঝাল না। না, আমার ঝাল না, আমার হাত জ্বালা করেনি তো। ওটা লঙ্কা, ঝাল লঙ্কা না তো, কালার লঙ্কা।
বাবা, সবার শেষে আমাদের রান্না হচ্ছে রাজু ভাইয়ের জন্য পমফ্রেট মাছ। এই দেখো মাছটা ভাজা রয়েছে, আর এদিকে মাছের ঝোলটা মাসি রেডি করছে, তারপর মাছটা দেবে ফুটে আসলে।
লঙ্কাতে টিফিন বক্সে লঙ্কা ছিল, সেই লঙ্কাটা আমি চোপড়ে চোপড়ে দিলাম, আমার হাতে হচ্ছে না।
আমাদের লাস্ট রেসিপি যেটা পমফ্রেট মাছ হয়ে গেছে রান্না। এরপর আমরা সবাই মিলে খেতে বসবো।